ভক্ষণ করে কেয়ামতের ময়দানে উঠবে তাদের চেহারা বিক্ষিত হয়ে সুগারের সুরাজ ধারণ করবে আল্লাহ হারাম থেকে আমাদের সবাইকে বাঁচিয়া তাদের তৌফিক দেওয়া যারা ঠকবাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত হইয়া যাবে যারা হিংসা আজাদ করবে তাদের চেহারা কুকুরের সুরাত হইয়া যাবে যারা জাকাত দিবে না জাকাতের মালগুলি পেটের মধ্যে বড় বড় সাফ হয়ে যাবে দুই সুওয়ালের মধ্যে শুধু আঘাত করতে থাকবে আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়াদ দাও আমাদের সবাইকে maaf করিয়াদ দাও নাফরমান বদবাস বেঈমানের হাত পা মধ্যে নামের সিকাল লাগাইয়া টানতে টান্তে জাহান্নামে নিয়ে ক্ষেপ করবে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাহাবা একরাম রিদা ও উম্মুল আওহি তাআলা বসা হঠাৎ তিনি আওয়াজ পাইলেন নবী আলাই সালাম প্রস্তুত করেন হ্যাঁ আমার সাহাবারা জানো কিসের আওয়াজ সাহাবারা বললেন আল্লাহ আল্লাহর রসুলি ভালো জানেন নবী আলাই সালাম বললেন সত্তর বছর আগে জাহান নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল আজকে সত্তর বছর পরে সেই পাথর জাহান নামের সেট এই মাত্র তার আওয়াজ তোমরা পাইছো যখনই জাহান নামের উপর থেকে না লাথি মারিয়া ফালাইয়া দাও হবে সত্তর বছর পর্যন্ত না ফার্মান জাহান যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে আল্লাহ তুই আমাদের সবাইকে মাছ করিয়া দাও কিন্তু যদি মুসলমান হইয়া কবরে যাও রওজা তো জান্না কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে যত দূর তাকাবা তত ফাঁকা হইয়া যাবে জান্নাতে সাথে সুরা খুঁজা যাবে রাস্তা হইয়া যাবে জান্নাতে নাজ নিয়ে আমাদের গোটা কবরটা ভরিয়া যাবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও আমার মাওলা কি আমাদের ডাকিয়া ডাকিয়া আমার সে জায়গা করিয়া দিবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে আমা মানু দিয়া কিতাবিয়া ইন নিভ নাম তু মুলা কিন হিসাবিয়া পাহু আফি রিশাকে গিয়া ফি জন্না কিনহা লিয়া কুতু পুহা দানিয়া দিবা আসলাম আইয়া মিল খাওয়া লিয়া আল্লাহ কবুল করিয়া নাম চেয়ারটা নুরের স্থালোকিত হয়ে যাবে ডাইনে বামে চরম শুরু নুর আ নুর থাকবে কি বুধু নূর নুর আলা মানাবের নুক নু ইয়াক বুধুন দাস

আothora সিংহাসনের মধ্যে বসায়া দিবেন আল্লাহ তুমি কবুল করিয়ানা আমার মাওলানা ফকরউল আলমিন জান্নাতের মধ্যে জান্নাতি থেকে দাখিল করাবার পরে আমার আমার মাওলার তরফ থেকে সালামুন ক্বাউলুম মির রব্বির রহিম শুধু শান্তি আর শান্তি শুধু শান্তি আর শান্তি অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না আমার মাওলা ফবল আর আমি ফেরেশ তাতে ফেরেশতারা আমার বন্দা বান্ধির কাছে প্রস্তুত করো আমি তাদের সাথে যে ওয়াদা করছি সেই উহাদাকে পালন করছি নাকি তখন জামনা বলবে মাওলা তুমি যে ওয়া যা করছো তার সাথে কোটি কোটি গুণ বেশি নিয়ে মাথা আমরা পেয়ে গেছি কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই অমনি আমার মাওলা বলবে ফেরেশতারা আমি জান্নাতের সাথে ওয়াদা কসলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব দেখা করব। কিন্তু এখন আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই দেখা করি নাই এ ফ্রেস্তারা নূরের পর্দা সরাই আদে যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে নবী আলাই সারা ফরমান সাতারাউনারাব্বা তুম কামা তারাও লালতা মারালাই লতাউল যে যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ধাক্কা ধাক্কি ভীরা ভিড়ি বে দিতো পড়তে জাগার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে যখন আমার মাওলায় সত্তর হাজার নুরের পর্দার মধ্য থেকে বের হয়ে আসবেন পরতেটা জান্নাতি ভিড়াবিড়ি ধাক্কা ধাক্কিবে দিতো পড়তেকে প্রত্যেকের জাগার থেকে আমার মাওলাকে দেখিয়া বলাইবে